অতএব আমাদের মায়েরা মহিলা অঙ্গনকে কোরআনের আলোর দিকে ডাক দিচ্ছে নবীর মুক্তির পথে ডাক দিচ্ছে কালেমার পতাকা তালে ঐক্যবদ্ধ করছে ঠিক সেই সময় যে সমস্ত সন্ত্রাসীরা যত বড় রাজনৈতিক দলের ছত্র ছায় যত সাংবাদিক সম্মেলন করুক না কেন আমরা জাতি ঐক্য গড়ে তোলে বৃহত্তর জনগণকে সাথে নিয়ে এই মহেশপুরের কোচাত্তরের পত্রিকা ইঞ্চি পরিমাণ জায়গায় এমন প্রতিরোধের কাঠির করে তুলব আমি স্পষ্ট করে বলতে চাই তোমরা তোমরা জামাত ইসলামীর মা বোনদের গায়ে আঘাত করনি তোমরা প্রায় দুশো কোটি মুসলিম অন্তর আঘাত করে তো এই জনগণকে আর কোন নিভানো যাবে না আমি প্রশাসনকে বলব যারা এই কাজ করেছে তারা কোন সভ্য পিতামাতার সন্তান হতে পারে না তাদেরকে আমরা ভালো করে দিলি এই ইউনিয়নের চেহ্নিত সন্ত্রাসী একদম চিহ্নিত একটি গোষ্ঠী দীর্ঘ দশ দিন এই মহেশপুরের অশান্তির বিস্ফোরায় পরিণত হয়েছে কথা ঠিক না দেখে প্রয়োজনে আমার আইন শৃঙ্খলা ভাইয়েরা আমার মিটে কথায় সিঁড়ে ভাসবে না আপনারা সন্ত্রাসীদেরকে গ্রেফতার করে দেশের পবিত্র দায়িত্ব আপনাদের হাতে আর আপনারা কত কত খেলা করবেন পিড়িত করবেন আমরা কিন্তু সমস্ত কিছু বুঝতে পারি আমি আমার মহেশপুর খরচন করে জামাত ইসলাম এবং শিবিরের সকলকে পাহাড়দারের ভূমিকা পালন করতে চাই পাহাড়াদারের ভূমিকা পালন করতে পারবেন আপনারা জাতি ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করে মানবতাকে পাহারা নিতে হবে পরিশেষে বলতে চাই আমরা আইন শৃঙ্খলা হাতে নেব না বিগত সৈর শাসন থেকে শিক্ষা নিতে হবে আগাডাঙ্গা সহ বিভিন্ন জায়গায় নিজেদের কাবুতে নিজেরা আগুন ধরিয়ে আমাদের নামে মামলা করেছে আমি একচল্লিশটা মামলা আসামি আমার আর শিখাতে হবে না আমার চুল পেকেছে আমার দাঁড়িয়েও পেকেছে কথা দিকে বেটে আমি পরিষ্কার করে বলবো আমার কেউ আইন হাতে তুলে নেবে না ঠিক আছে কিন্তু ওরা কিন্তু নিজেদের বিবিদের সঙ্গে মারামারি করে জামাতের নামও মামলা চাপাতে পারে ওরা আগুন ধরিয়ে মামলা দিতে পারে আপনারা পাহারা দেবেন যদি এই কাজ কেউ করে পিঠগোড়া দিয়ে প্যান্ডে প্রশাসনকে সমর্থন করবেন আমি স্থানীয় পুলিশ বাড়িকে বলবো আমি স্থানীয় পুলিশ বাড়িকে বলবো আমরা সাদাবাদ সন্ত্রাস কালো বেলারি দুর্নীতি প্রায়ণ চফলবাদ নেশাকর মাদক দ্রব্য আসক্ত এইরকম কোন মানুষ আমরা তৈরি করি আমরা তৈরি করি আগানের ঘরের সাথে সাথে তারা সেলদায় লুটিয়ে পড়ে বাংলাদেশ জামাত ইসলামীকে এখনো চিনতে পারেননি আমি চিনিয়ে দিচ্ছি আল্লাহরের টায়ার দিয়ে আল্লাহ বলছেন আর সব না

আপনারা ট্রলি করে বিভিন্ন জায়গায় ট্রাকে করে অন্য জায়গায় বিক্রি করেন এসব অভিযোগ আমাদের কাছে আছে না রাতের পাশেই তো দিন বাস করে কোথা থেকে বেড়ে অতএব আপনারা কেমন রায় আর আপনারা কেমন দিন সবচেয়ে ভালো গেল আমাদের স্টনি কথা ঠিক না বেটে এই জন্য সাবধান করে দিচ্ছি এই জন্য আসেন আমি আইন প্রয়োগকারী সংস্থাকে বলবো দয়া করে জনসভার পরে এই এলাকাটা আপনারা আপনারা পুলিশ বাহিনী আপনারা এটাকে আনেন এটা আপনাদের পবিত্র দায়িত্ব আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব আপনাদের আমাদের রয়েছে আমরা আপনাদের সহযোগী শক্ত হাতে ওই ডায়রন হ্যাঙ্গাই কুচু ক্যাপ্টেন রেড হ্যান্ডেড হ্যাঁ আপনারা সত্য হাতে এগুলোকে ধরেন এবং আইনের আওতায় আনেন এ কথাগুলো বলে আমি বলতে চাই আল্লা বলতে যে তারা হবে ধৈর্যশীল জামাত ধৈর্যশীল আসে কি না তারা সত্যবাদী অলকনে কি না তারা বিনীত অনুগত বিনম্র নম্র অল মুখে কি না তারা দাতা অল মুস্তাগু ফিরি না আসহার তারা রাতের অন্ধকারে রাতের সেই ভাগে আল্লাহ দরবারে ক্ষমা চায় রাতের শেষ ভাগে শেষ দায় লুকিয়ে পড়ে এই শরীরের তিন শত এমপি ক্যান্ডিডেট বাসাই করে জবাব ইসলামী আগামীতে পার্লামেন্টে পাঠাবে আগামীকালে জমা বিশ্বামীকে

তা পাইলে আমরা কোন ভাই রাখার মতো করতাম গঠতন্ত্র উপহার ইনশাআল্লাহ আমরা হারাম খাবো না আমরা হারাম খেতে দেবো না দেবো না দেবো না ইনশাআল্লাহ ভাই পাচ্ছেন কেন এত ভাই কেন পাললে সামনা সামনে আসে এই জন্য আমি থানা জেলা কেন্দ্রীয় আইন সংস্থাকে বলবো বর্তমান ইন্টারিম গভর্নমেন্টে অন্তর্বর্তীকালীন সরকারের দৃশ্যে আকর্ষণ করছি আমরা সবাই মায়ের সন্তান তারা তারা মা আমরা সকলে মায়ের সন্তান ওই নেশন জাতির মায়ের প্রতি শ্রদ্ধা পোষণ করার জন্য ওদেরকে ধরে মুখ কার্যক্রমের সামনে বিচার করতে হবে

আমাকে আপনাকে সকলকে সর্ব অবস্থায় দায়িত্বশীল ভূমিকা পালন করে শেষ জাতি গঠনে আল্লাহর কিতাব ও রবি শুন্যতভাবে আমল করার তো করুন আমি আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ